আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ কৃপায় সামনেও ভালো থাকবেন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আজকে আলোচনা করছি পাঠ একুশ। এখানে রয়েছে সারিয়া, অর্থাৎ সারি আকারের সারি আকার দিয়ে আমরা শব্দ শিখব, ঠিক আছে? এখানে বলা আছে কি সারি আকার, অর্থাৎ সারিয়াতে আকার। এখানে দুটা কাকের দৃশ্য দেখা যাচ্ছে। তাহলে এখানে আমরা এটার ব্যবহার কিভাবে শিখব? এটা হচ্ছে এখানে ক ক, দুইটা ক আছে, ক এর মাঝখানে যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে আকার। এখানে একটা আকার দেওয়া আছে এবং কিছু নমুনা দেওয়া আছে। আপনারা পেন্সিল দিয়ে এগুলো এখানে সুন্দর করে লিখে ফেলবেন, লিখে এই ভিডিওর কমেন্টে হোমওয়ার্ক হিসেবে জমা করে দিবেন। তারপরে যেটা রয়েছে আমরা আকার দিয়ে এখন শব্দ শিখব। ক আকার দিয়ে হয় ক আকার কা খ কাক, তারপর খ আকার কা গ বর্গের জ কাগজ, অর্থাৎ কাক, কাগজ, তারপর হচ্ছে জাম, এ তারপর হচ্ছে আরও অনেক আছে ইত্যাদি। এই শব্দগুলো আকার দিয়ে আপনারা বেশি বেশি পড়ে ফেলবেন। তারপর পাঠ বাইশে রয়েছে রস্বীকার দীর্ঘিকার দিয়ে। রস্বীকার দিয়ে হবে, দীর্ঘিকার দিয়ে কি হবে আমরা শিখব। রস্বীকার দিয়ে হচ্ছে গ রস্বীকার ঘি। তারপর এই যে রস্বীকার দিয়ে আরও অনেক শব্দ আছে, ইলিশ, তারপর মিষ্টি ইত্যাদি। এই এইটা এখানে আপনারা যারা একটু নমুনা দেওয়া আছে এগুলো আপনারা পেন্সিল দিয়ে ভরাট করে হোমওয়ার্ক হিসেবে এই ভিডিওর কমেন্টে স্ক্রিনশট দিয়ে অবশ্যই জমা করবেন। তাহলে আমি বুঝবো যে আপনারা ক্লাসগুলো মনোযোগ সহকারে করতেছেন এবং আদায় করছেন। এখানে আছে এক কীট, কীট অর্থ হচ্ছে পোকা। খ দীর্ঘিকার কি ঠ কীট। এখানে এই দীর্ঘিকারে একটা চিহ্ন, দীর্ঘিকার এটা দেওয়া আছে, ওইটার মতো করে আমরা এখানে নমুনার মতো আঁকবো। এটা এঁকে আমরা হোমওয়ার্ক হিসেবে এই ভিডিওর কমেন্টে সাবমিট করে দিব। তারপর আমি বুঝতে পারবো যে আপনারা আমার এই ক্লাসগুলো মনোযোগ সহকারে পড়তেছেন, নিজেরাও উপকৃত হচ্ছেন, অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপরে পাঠ হচ্ছে তেইশ। এই তেইশ এটা একটু পরে আলোচনা করব নেক্সট ক্লাসে। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।